আসসালামু আলাইকুম ভিও WhatsApp guys, তোমার সকলে ভালো আছো এন্ড গাইস আমিও ভালো আছি।
This is YB SABIT L BOYS. তো গাইস, আমি অনেকদিন পর একটি গেমিং ভিডিও করতে যাচ্ছি। এটা একটা হরর গেম যার নাম হচ্ছে Scary mansion.
কে মিশন। তো গাইস চলো বেশি কথা পারবো না, চলো ভিডিও শুরু করা যাক। এন্ড গাইস আমি এখানে একটা বাড়িতে চলে আসছি, এখানে শুধু কাক আর কাকি আছে আর কিছু না। এখানে আমাদেরকে একটা কলিং বেল বাজাবে, কিন্তু পেছনে একটা কাক ডাকবে আর কে আমাকে ভিতরে নিয়ে গেল। গাইস কী হলো এটা? আমাদের গেমটা আপাতত লোডিং হচ্ছে। এবং গাইস আমাদের এখানে একটা ঘরে বন্দি করে রাখছে। এবং গাইস আমাদের এই ঘর থেকে বাইরে বের হতে হবে। আপাতত দেখি যে ডয়ারে কিছু আছে কি না, এখানে আমরা লুকাতে পারবো। আপাতত স্টে হেয়ার দরজার উপর লেখা আছে, না আগে দেখা দরকার নেই, আগে চলো বাইরে যাই। এইখানে কিন্তু অনেক কিছু থাকে, এখানে আগে চেক করি। এখানে কয়েনও অনেক আছে, কয়েন নাই, কিছুই তো দেখলাম না। এখানে কোনো একটা চাবি পেয়ে গেলে ভালো হতো। এখন আগে দেখা লাগবে যে দাদু আসছে কিনা, দাদু আসলে তো আমি শেষ। ও স্মেল কি লাগবে? আচ্ছা এই ডরটা চেক করা হয়নি। ও এটা কি? ও স্মেল কি? আমাদের স্মেল কি পেয়ে গেছি, এটাই তো আমাদের দরকার এখন। তো গিয়ে তাকে দেখি ঘরের মধ্যে কি আছে। আমরা অনেক দূর এগিয়ে গেছি গাইস। এখানে কি কয়েন আছে? কয়েন, এই ড্রয়গুলো ভালো করে দেখা লাগবে। আচ্ছা দেখি, এখানে তো শুধু কয়েনই আছে, এখানে কোনো ড্রয়ার নেই। এখানে এই আলমারিতে কিছু আমরা লুকাতে পারবো। আবার তো দেখি এই ড্রয়ারগুলো কি আছে। কোনো চাবি পেয়ে গেলে মনে হয় ভালো হয়। আচ্ছা ফ্রিজ, ও কঙ্কালের মাথা, ফ্রিজের ভিতর কঙ্কালের মাথা কী করে? ও মানুষ মারে নাকি? আচ্ছা চলো ভেন্টের ভিতর আমরা যাই, দেখি ভেন্টের ভিতর কে কী আছে। উপরে একটা সিঁড়ি আছে। আচ্ছা উপরে এখানে একটা সিঁড়ি আছে আর একটা ঘর, উপরে লাল বাতি জ্বলছে। আচ্ছা এটা ওই ঘরটা না? এই ঘরে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, এই ঘরে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখি কি কি আছে। এখানে একটা দরজা আছে, এই দরজাটা আগে আমি খুলবো না। আচ্ছা দেখি এর ভিতর কী কী আছে। কয়েন আছে শুধু। তো গাইস আমরা পাশের দরজাটা চেক করি। এখানে দেখি, এখানে তো কয়েন ছাড়া কিছু দেখছি না। এখানে কোনো একটা চাবি পেয়ে গেলে ভালো হয়, এখানে অনেক কিছু পাওয়া যায় আমার মতে। এই ডোরগুলো আগে চেক করি। এখানেও কয়েন, এখানেও না, এই ডোরে কিছু দেখছি না। পাশের ডোরটাই দেখি। এই পাশের ডোরে ও ও পেয়ে গেছি, পেয়ে গেছি, মেইন ডোরকে পেয়ে গেছি। গাইস আমাদের খেলা এখানে শেষ, আমাদের গেম প্লে শেষ। গাইস শুধু এখন আমি কয়েন নিচ্ছি, তাছাড়া আমার খেলা কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো গাইস গেমটা কাছে খুবই ইজি লাগছে এখন। এখন গাইস দাদু আবার হঠাৎ করে না আসলেই হয়েছে। শালা বুইরা কিন্তু অনেক খারাপ, যখন তখন চলে আসতে পারে। তো গাইস আমরা তাড়াতাড়ি নেমে যাই। আরে কি হচ্ছে? তো গাইস আমরা বেশি লেট করবো না, দেখি দাদু আসার আগে আমরা পালাইতে পারি কিনা। শালা বুইরাটে না এদিক দিয়ে পালাবো না, রিস্ক আছে কিন্তু, এদিক দিয়ে রিস্ক আছে। তো আওয়াজ পাচ্ছি মনে হয়, ওর হাঁটার আওয়াজ পাচ্ছি আমি। আচ্ছা ভিন করলে এদিক দিয়ে চলে যাই নাকি? এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে চলে যাই। দাদু মনে হয় এখন আশেপাশে নেই।
তাড়াতাড়ি গেলে মনে শান্তি। তাড়াতাড়ি দেখি এই মেন রোডটা কোন দিক জানো, সামনে না পিছনে? এই দিক না, না মেন রোড হারিয়ে ফেললাম। এটার বাথরুম কোন দিকে? মেন রোড, ও ও দাদু আসছে, এ দাদু, এ ভাগ ভাগ ভাগ, পালা পালা, এরে চুপচাপ এখানে বসে থাক। দাদু এতক্ষণ চলে গেছে না মনে তো হয়। আচ্ছা চাবিটা আমি এখানেই ফেলেছিলাম, আস্তে আস্তে বের হই দেখি দাদু চলে গেছে কিনা। এতক্ষণে চলে গেছে। আচ্ছা এবার সামনে ফাঁকা আছে, হঠাৎ করে না আসলে হয়েছে। ও না, আমার তো দোতলা, আমাকে তো উপর দিয়ে লাফ দেওয়া লাগবে। শিট, উপর দিয়ে লাফ দেওয়া লাগবে, তো এটাই বিরক্তিকর। হঠাৎ করে যখন দাদু সামনে আসে রে আমি শেষ। আচ্ছা এখানে লাফ দিলাম। আচ্ছা প্যাডলকটা খুলে ফেলতে তো হয়ে গেছে। এবার বোল্ট ইজি, এই গেম স্কেপ, গেম স্কেপ। আচ্ছা আমরা পালাচ্ছি কি, পারছি না কেন দেখি। ও দাদু টান মারছে, দৌড় পালা। এ কী হলো এটা? বাবা ধরে আমাদেরকে ধরে ফেলছে। আর এটা কি হচ্ছে কালো? আচ্ছা ব্ল্যাক ম্যাজিক টাইপের কিছু নাকি? এটা কি? ও মিডল ফিঙ্গার দেখাই দিচ্ছে। তো গেছে আমাদের এই গেমটা এখানেই শেষ। কিন্তু গেছে আমাদের ভিডিওটা অনেক ছোটো হয়ে গেছে। তো গেছে আমরা ভাবছি যে আমরা এই গেমটা আবার রিট্রাই করি, দেখি যে আমরা আরেকবার গেম প্লে করতে পারি কি না। তো গেছে আরেকবার খেলা যাক। এখানে কি হচ্ছে? আচ্ছা লেভেল 3, আমি লেভেল 3 রিওয়ার্ডস কমপ্লিট করে ফেলেছি। তো গেস আবার আমাদের গেমটা লোডিং হচ্ছে। আচ্ছা স্টার্ট, আমরা এখন আবার গেমটা শুরু করতে যাচ্ছি। তো এখানে কি বলছে, আমাদের সাজেস্ট করতে বলছে যে আমরা কোন মুডে খেলবো। আমরা আপাতত ইজি মুডে খেলি, বেশি টাফ নিচ্ছি না। আবার আমাদের ডেলিভারি ম্যান এগোচ্ছে। আমি বুঝতে পারলাম না যে ওই কালোটা কী ছিল যেটা কিনা ওই ভূতকে টেনে নিয়ে গেল। আচ্ছা আমাদেরকে একটা আবার কলিং বেল বাজানোর জোর হাত আছে, কিন্তু আবার পিছন দিয়ে ডাক দিল, আবার আমাকে এই ঘরের মধ্যে বন্দি করে নিল। এন্ড গেস আমাদের গেমটা আবার লোডিং হচ্ছে এবং ভূতের সাথে আমাদেরও খেলতে হবে। এই সাদা বুইরা নামক জিনিসটা আসে ঝামেলা। আবার তো দেখি যে কোনো কয়েন টয়েন পাই কিনা, কিচ্ছু নেই। এখানেও কিছু পেলাম না। আবারও চলো, এখন এখানে কিন্তু গতবার কিছু পাইনি, এবার কিন্তু পাওয়া উচিত আমাদের। কয়েন পেয়েছি, এই ডরে কিছু থাকলে অনেক ভালো হয়। আচ্ছা দেখি কিছু পাই কিনা। ও আবারও পেয়ে গেছি, আমরা আবারও স্মেলকে পেয়ে গেছি। তো কিন্তু আমাদের লাক দেখছো, আমরা আগের বার কত দ্রুত স্মেল করলাম, এইবার আমরা খুব দ্রুতই পেয়ে গেলাম। আচ্ছা আবার তো কিছু নিব না ওই দিক থেকে, দেখি ওই ঘরে যাই। আবার ওই সিঁড়িতে আমরা উপরে উঠে যাই। ওই ঘরে কিন্তু অনেক কিছু থাকে, ওই ঘরটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আগে আমরা দেখি যে কী কী আছে। আচ্ছা আমি ওর আওয়াজ পাচ্ছি কেন জানি। আচ্ছা এই ডয়ারগুলো চেক করি, এই ডয়ারি তো গতবার পেয়েছিলাম না। ও আবারও আমরা পেয়ে গেছি, আবারও ফার্স্ট ডয়ারি আমরা পেয়ে গেছি। দেখছো আমাদের লাক কি, আমরা ফার্স্ট ডয়ারি এবার পেয়ে গেলাম ভাই। আবার আমরা কয়েন কালেক্ট করে নেই। এবং গাইস আমাদের গেমটা, এই গেমটা আমাদের খুব দ্রুত স্কেপ হয়ে যাচ্ছে। তো গাইস ভিডিওটা একটু সাবস্ক্রাইব করো, কি করো তোমরা? আগে দেখি। আচ্ছা কিচ্ছু নাই।
না না না, এবার তাড়াতাড়ি পালাই আমরা। না, এই ডোরগুলো চেক করে নিই, কারণ এই কয়েনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খুব দরকার আছে। আচ্ছা, আগে আমরা পাশের ডোরগুলো চেক করি, এখানে কিন্তু কয়েন থাকা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এই তো আমরা কয়েন পেয়ে গেছি, 13 13। আচ্ছা, এই দরজাটাকে আমরা খুলে দিই, না খুলে দিই, আমরা খুলে দিই, কারণ দাদু এদিক দিয়ে আসবে না, ভেন্টে পালিয়ে যাবো, খুবই সহজ।
অ্যান্ড গাইস, আমার একটা গেমিং ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে YB brothers gaming. এটা হচ্ছে আমার সেকেন্ড ইউটিউব চ্যানেল। এখানে সব ধরনের গেমিং ভিডিও ছাড়া হয়।
অ্যান্ড গাইস, এখানে আমি চাবি ফেলে দিলাম। এটা কি গ্র্যানি গেমের মতো যে এখানে আওয়াজ করলে ভূত চলে আসে? মনে তো হয় না। আচ্ছা, আমরা ভেন দিয়ে আগে এবার আমরা এই দিক দিয়ে পালাই, গতবার তো এই দিক পালার থেকে মারা খাইছিলাম। না, এদিকে রিস্ক নাকি দেখি তো আমি। না না না, আবার শুনতে পাচ্ছি, এদিক দিয়ে যাওয়া যাবে না, এটা কিন্তু খুব রিস্কি। আমরা আবারও ওই ঘর দিয়ে পালাই, এইবার যাতে সামনে না পড়ে ভাই, এইবার যাতে সামনে না পড়ে। আচ্ছা, এবার আবার সামনে আসছে, পালা পালা পালা, দৌড় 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 দৌড়, হাইট, তাড়াতাড়ি পালা রে। খালি মানে চাইবার পর পরই খালি ও চলে আসে, এটা তো খুবই বিরক্তিকর। আগের গেম প্লেতে এমনই হয়েছিল। আসছে না তো, আসছে, এই যে দেখছো তিরিং বিরিং করতে করতে চলে আসছে, শয়তান বুইরা কীভাবে চলে আসছে দেখছো। আচ্ছা, আমি কিছুক্ষণ ওয়েট করি, এতক্ষণ তো চলে যাওয়ার উচিত, ও চলে গেছে না, আমাদের বের হওয়া উচিত এখন। ও চলে যাচ্ছে, ওর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি আমরা। তো গাইস, আমরা বের হয়ে যাই এখন, মানে ভেন দিয়ে যাই, এদিক কিন্তু খুব রিস্ক আছে। আবার আমার চাবিটা ফেলে দিই, জানি না ও আসবে কি না, কিন্তু তার আওয়াজ কিন্তু আমি এখনও শুনতে পাচ্ছি। আচ্ছা, বেশি দেরি করবো না, এখন গেম প্লেটা দ্রুত শেষ করা যাক। গেম প্লেটা মনে হয় 10 মিনিটে হতে পারে। আচ্ছা, আমরা কি আছে সেই ইফেক্ট সেটিং না, সেটিং লাগবে না আমাদের, আমরা এদিক দিয়ে চলে যাই চুপচাপ, সামনে যাতে না পড়ে। এই বন্ধ করছি কেন? তো তাড়াতাড়ি চলো, এবার আমাদের সামনে থেকে যাওয়া লাগবে। আচ্ছা, না না, আবার তো আমাদের উপর দিয়ে যাওয়া লাগবে। অবস্থা, উপর থেকে তো যে কোষে চলে আসতে পারে, এটা আমার কাছে একটু ভয় লাগে, আর তার বিরক্তও তো লাগে, এটা উপর থেকে লাফ দেওয়া লাগে, এটা কোনো কথা হইলো? এই যে প্যাডটা খুলে ফেলি, বোল্টটা সরিয়ে দিই, ব্যাস আমাদের ইজি গেম প্লে শেষ। আমাদের এবারও শেষ, এবারও বুইরা টানছে আমাদের পিছন থেকে। কি শয়তান দেখছো, পালাইতেও দিবে না। কিন্তু গাইস আমরা পালিয়ে যাচ্ছি, আবার কি হচ্ছে, আবার আমাদেরকে ধরে ফেলছে। এবার একটা কালো কি এসে কিন্তু টেনে নিয়ে যাবে। এই যে এইটা, এটা মনে হয় ব্ল্যাক ম্যাজিক টাইপের কিছু। এবার আবার মিডল ফিঙ্গার দেখিয়ে দিচ্ছে ওকে আমরা। তো গাইস তাড়াতাড়ি আমাদের এই গেম প্লেটি শেষ। তো গাইস ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো গাইস যদি চ্যানেলে 5 সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাহলে আমি আর ফেসবুক করতে চাচ্ছি। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।